তো আজকের বাবা চৈতন্য মহাপ্রভু নবদ্বীপের মাটিতে এসেছেন বটে। যুগ ধর্ম প্রবর্তক নাম সংকীর্তন, চারি ভাব ভক্তি দিয়া নাচাই ভুবন। আপনি ভক্ত ভাব করি অঙ্গীকার, আপনি না করলে ধর্মজীবের শিখানো না যায়, আপনি আচরি ধর্মজীবেরই শিখাই, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। এই মতো কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হলেন কৃষ্ণ আপনি নদিয়ায়। তাহলে কি জানলাম বাবা, নিজে আচরি ধর্ম জীবের শিখাই, নিজে না করলে ধর্ম জীবকে শিখানো না যায়। তাহলে আমি যদি ভগবান হয়ে আমি যদি কৃষ্ণ বলে না কাঁদি, এ কলির জ্ঞানন্ধ জীব এরা কি করে কৃষ্ণ বলে কাঁদবে? আমি ভগবান হয়ে আমি যদি সাধুগুরু বৈষ্ণবদের সম্মান না করি, তাহলে এরা কলির মানুষ, এরা করবে কি করে? আমি ভগবান হয়ে আমি যদি আমার পিতামাতাকে শ্রদ্ধা ভক্তি না করি, আগত কলির জীব এরা করবে কি করে? তাহলে চৈতন্য মহাপ্রভু আমার জগৎ জীবকে শিক্ষা দেবার জন্য, আজকের যিনি কৃষ্ণ তিনি তো গৌর হয়েছে মা, আর নবদ্বীপের মাটিতে এসে ধুলাই গড়াগড়ি দিয়ে বলছে তোরা একবার কৃষ্ণ বল। বাবা ঠাকুর কত বড় একটা আশ্চর্যের বিষয় দেখে, একটা চব্বিশ বছরের ছেলে ষাট বছরের মায়ের পা ধরে বলছে একবার কৃষ্ণ বলো, এটা মেনে নেওয়া যায়। চব্বিশ বছরের ছেলে আশি বছরের বাবার পায়ে ধরে বলছে কৃষ্ণ বলো, এটাও মেনে নেওয়া যায়। কিন্তু সেই চব্বিশ বছরের ছেলে কিনা বিশ্বের স্রষ্টা মালিক ভগবান, তিনি ধুলাই গড়াগড়ি দিয়ে বলবে কেন কৃষ্ণ বলো? তাহলে ভগবান হয়ে বাবা ধুলাটা মাখছে কেন? ভগবান কিন্তু নিজের জন্য আজ পর্যন্ত কোনো লীলা করেনি বা কোনো কর্ম করেনি, সবটাই কিন্তু বাবা জীব শিক্ষা। জীব শিক্ষাটা কি? এই যে ভগবান সত্য যুগে বড় লোক হলো, ত্রেতা যুগে বড় লোক হলো, দ্বাপর যুগে বড় লোক হলো, কিন্তু কলিকালের মাটিতে আমার কাঙালের ঠাকুর হলো কেন? এ কথাটা জানতে গেলে বাবা একটু আমাদের বৃন্দাবন যেতে হবে, কারণ ঘটনাটা তো বৃন্দাবনে ঘটেছিল বাবা। একদিন আমার প্রাণ গোবিন্দ আমার রাধারানীকে ডাক দিয়েছিলেন, রাধে ও রাধে। বাবা আমাদের জানা দরকার, শুধু কীর্তন শুনে যাবো আর কীর্তনিয়ারা বলে চলে যাবে না। যারা বসেছেন, যারা দাঁড়িয়ে আছেন, আমি কীর্তনী, আমার সম্প্রদায়। কীর্তন গাইতে গেলে, কীর্তন শুনতে গেলে বাবা একটু অনুভব করতে হবে, ভাবতে হবে। তাহলে ভাববো কি না ভগবান হয়ে তিনি আজকের কলিকালে কাঙালের ঠাকুর কেন, কাঙালকে ভালোবাসে কেন? তার একটাই কারণ বাবা, এ ঘটনাটা তো বৃন্দাবনে আমার গোবিন্দ রাধারানীকে প্রশ্ন করেছিল, ও রাধে।
এই পৃথিবীতে হাজার হাজার ভক্ত, লাখ লাখ ভক্ত, কোটি কোটি ভক্ত আছে, সবাই আমায় ভালোবাসে। যেটা আমি সব থেকে পছন্দ করি, চন্দন তুলসী আমার চরণে নিবেদন করে। জানো রাধে, আমার জন্য ভক্তরা একাদশীর উপবাস পর্যন্ত করে, অনাহারি অনিদ্রায় থাকে। কিন্তু জানো রাধে, আমার মনের ভিতরে অনেকদিন ধরে একটা প্রশ্ন ঘোরাঘুরি করছে। তো রাধারানী করজোর করে বললেন, বধূ বলো তোমার মনের প্রশ্নটা কি? ও রাধে, এই পৃথিবীর ভক্তরা সবাই আমায় ভালোবাসে, সবাই আমায় ডাকে, কিন্তু জানো রাধে, তাদের হাজার ডাকে আমি একবারের জন্য সাড়া দিই না। কিন্তু জানো রাধে, তুমি আর তোমার আটজন সখী একবারে যদি হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে ডাকো, আমি পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন, মন্ত্রপুত ফণির মতো আমি তোমার চরণে ছুটে আসি। হরি বল। কত সুন্দর প্রশ্নটা আমার গোবিন্দ রাধারানীকে করেছে। দেখেন বাবা, এই প্রশ্নটা আপনাদের আমাদেরও মনে আসার দরকার যে আমরা এত ভক্তরা এত কাঙাল হয়ে ডাকি, এত চিৎকার করে ডাকি, এত নয়ন জলে দিয়ে ডাকি, কই আমাদের ডাকে তো আমার ভগবান সাড়া দেয় না। কিন্তু আমার রাধারানী যদি একবার কৃষ্ণ বলে, ভগবান পৃথিবীর যে কুলেই যে প্রান্তে থাকুক না কেন, পাগলের মতো ছুটে আসে কেন? ও রাধে বলো না, আমার এই প্রশ্নের উত্তরটা খুব জানা দরকার। জগতের ডাকে যাই না, তুমি ডাকলে আমি থাকতে পারি না কেন? কথাটা শুনে আমার রাধারানী একটু মৃদু মৃদু হাসছে। হে গোবিন্দ শোনো, তোমার এই চরণের দাসী যে তোমায় কি দিয়ে ডাকে সেটা বুঝবার বোধগম তোমার এখনো হয়। ভগবান যিনি বিশ্বের স্রষ্টা মালিক চমকে উঠেছে। রাধে তুমি বলো কি, আমি এতে চাংসকলা বংশ কৃষ্ণেস্তু ভগবান স্বয়ং, আমার মধ্যে ঐশ্বর্য বীর্য যশ শ্রী জ্ঞান বৈরাগ্য, আমি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, আর আমি কিনা তোমাদের মতো চার আঙুল নারী জাতিদের কথা বুঝবো না? বলে গোবিন্দ, তুমি মনে করছো আমরা এই চার আঙুল নারী জাতি বৃন্দাবন, কিন্তু দেখতে আমরা এইটুকু নারী জাতি, কিন্তু বধূ এটা তোমার বুঝবার বোধগম হয়নি, এই চার আঙুল নারী তোমাদের কি দিয়ে ডাকে।
রাধে, আমি বুঝবো না তোমার কথা বলে না। কেন বুঝবে না জানো বধূ? তোমাকে একটা কথা আমি বলি বাবা, এই কথাটা আপনাদের আমাদেরও শোনা খুব দরকার। রাধারানী গোবিন্দকে বলেছিল, অগোবিন্দ জানো এক ভিখারি মানে কাঙাল ভক্ত, আর সেই কাঙাল ভক্তটা বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাধুকরী করে, বৈষ্ণব মানুষ তো, আর বৈষ্ণবদের স্বভাব একটাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে নগরে নগরে ভিক্ষা করা, মাধুকরী করা। আর সেই মাধুকরী প্রসাদ গোবিন্দকে নিবেদন করে প্রসাদ পায়। এক ভিখারি মানুষ ভিক্ষা করতে করতে একটা তিনতলা বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছে। আর যেই না দাঁড়িয়েছে বাবা, ওই কাঙাল ভক্তটি দরজার ধারে দাঁড়িয়ে বলছে, বাবু ভিক্ষাং দেহি, মানে আমায় দুটি ভিক্ষা দাও। যেই না ভিক্ষাটা চেয়েছে, তিনতলার মালিকটি বাবা কোনোদিন নিচের তলায় নামে না। কেন? চাকরির পেনশনের টাকা পায় আর তিনতলার উপরে খায় দায় থাকে, মানে কোনো কিছু অভাব নেই যে তাকে নিচের তলায় নামতে হবে। সে সর্বদাই বাবা তিনতলার উপরে থাকে। তো জানালা দিয়ে দেখছে বাবা আড়াল থেকে একটা ভিখারি এসে ডাকছে। তা জানালা দিয়ে দেখে বাবা বড় লোকটি দেখে বলছে, আরে ভিখারি, আরে ও ভিখারি, এই শোন শোন শোন, ওখানে দাঁড়াতো দেখি। আচ্ছা তুই যে পাঁচ বাড়ির দাঁড়িয়ে দাঁড়িয়ে যাস, পাঁচ বাড়ির দাঁড়িয়ে দাঁড়িয়ে সরু মোটা আতপ চাল পাস, কে সিদ্ধ চাল দেয় কে আতপ চাল দেয়? হ্যাঁ রে ভিখারি, তোর এই চালের স্বাদটা কেমন রে? ভালো করে অনুভব করবেন যারা ভক্ত মানুষ, যারা কীর্তন বোঝে অনুভব করে। বড় লোকটি ভিখারিকে প্রশ্ন করছে, ভিখারি তোর পাঁচ বাড়ির দাঁড়িয়ে দাঁড়িয়ে চালের স্বাদটা কেমন? ভিখারিটি করজোর করে বলছে, বাবু আমি তো কাঙাল, আমি দিনহীন পথের ভিখারি, তুমি বড় লোক মানুষ, তোমার প্রশ্নের উত্তর দেবার স্পর্ধা আমার নেই। তবে বাবু তুমি যখন প্রশ্নটা করেছো আমি না দিয়ে পাচ্ছি না। বাবু একান্ত যদি আমার এই চালের স্বাদ তোমায় বুঝতে হয়, তোমাকে তো তিনতলার উপরে বসে থাকলে হবে না, তোমাকে তিনতলা থেকে নিচের তলায় নামতে হবে, আমার মতো কাঙাল হতে হবে, আমার মতো ভিখারি হতে হবে, পাঁচ বাড়ির দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে সরু মোটা আতপ চাল নিতে হবে। আর ওই সরু মোটা আতপ চাল কে দেবে সিদ্ধ চাল, কে দেবে আতপ চাল, কে আবার দেবে বাবা রেশনের চাল, সেটাকে তোমার নিজের হাতে রন্ধন করতে হবে, গোবিন্দকে নিবেদন করতে হবে। আর সেটা যদি তুমি নিজে প্রসাদ পাও তাহলেই তুমি বুঝতে পারবে যে এই ভিখারির চালের স্বাদটা কেমন।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
কি বাবা ঠাকুর বুঝতে পেরেছেন কথাটা? কিন্তু মৌমিতা বলেনি, কথাটা মা রাধারানী গোবিন্দকে যুক্তিটা দেখালো। হে গোবিন্দ, সত্যতে বড় লোক, ত্রেতাতে বড় লোক, দ্বাপরে বড় লোক হয়েছ, তিনটে যুগে তো তুমি সিংহাসনে বসে আছো। আরে যে ধনী হয়, যে রাজা হয়, সে কি কোনোদিন প্রজাদের অভাব বুঝতে পারে? পারবে না বধূ, কারণ তুমি তো রাজার ছেলে, আর রাজা হয়ে তুমি প্রজাদের ভাব বুঝবে কি করে? গোবিন্দ আমার যিনি বিশ্বের স্রষ্টা মালিক ভগবান, রাধারানীর চরণ দুটো ধরে বলছে, রাধে হরিব, যার চরণে আপনারা লুটান সেই লুটিয়েছে একটা নারীর চরণ। তাহলে ওই নারীটার কত ক্ষমতা বাবা একটু অনুভব করে বলো না রাধে। এই যে তোমরা আমায় কি দিয়ে ডাকো আমি বুঝবো না কেন? বলে বধূ তুমি কেন বুঝবে না জানো? তোমার মধ্যে তো বিধি বিধাতা সব গুণ দিয়েছে, কিন্তু তোমার মধ্যে একটা গুণ নেই। মায়েরা আপনারা জানেন ভগবান কৃষ্ণের মধ্যে সব গুণ ছিল, কিন্তু একটা গুণ ছিল না, যেটার নাম হলো বাবা ভক্তি। ভগবান প্রেমিক ছিল, কিন্তু ভক্তি ছিল না। রাধারানী বলছে, গোবিন্দ তুমি বুঝবে কি করে এই দাসীরা তোমায় কি দিয়ে ডাকে? কারণ তোমার হৃদয়ে তো ভক্তি নেই। ও রাধে রাধে একবার বলে দাও না আমি কোথায় গেলে ভক্তি পাবো? যাবে বধূ? আমি যেখানে যেতে বলবো তুমি যাবে? কেন যাব না বলো রাধে? কিন্তু আমার চাই, আমার যখন সব গুণ আছে আমার ভক্তিটাকেও পেতে হবে। বলো রাধে আমি কোথায় যাব? বলে বধূ ভক্তি যদি পেতে চাও একবার এই জগতে তোমাকে নিষ্কিঞ্চন বৈষ্ণবের পদধূলা নিতে হবে। বাবা ঠাকুর রাধারানী বলে দিলেন নিষ্কিঞ্চন বৈষ্ণবের পদধূলা। নিষ্কিঞ্চন বৈষ্ণব কাকে বলবেন? ত্রিনাদপি শনিচিন তরোরিব সহিষ্ণু না অমানিনা মানদেন কীর্তনীয় সদা করি। সে আপনারা নিয়ম মানেন বা না মানেন, দেখবেন বাবা অনেকে তো আচরণ করতে পারে না, কিন্তু বাবা হৃদয়ে বড় ভক্তি আছে।
যার নয়ন সদাই কৃষ্ণ নামে ঝরে, যার জিহ্বাতে অহর্নিশি কৃষ্ণ নাম, যার হৃদয়টা তৃণ থেকে আরো নরম। হাজার গালাগালি করবেন, হাজার কটু কথা বলবেন, উল্টে বাবা মাথা তুলে একটা জোর গলায় কথা বলবে না। রাধারানী বললেন ওই রকম ভক্তের পায়ে ধরতে হবে। গোবিন্দ আমার চমকে উঠলো, রাধে আমি ধরবো ভক্তের পায়ে? বলে হ্যাঁ বধূ। দেখবেন বাবা যারা ভক্ত হয়েছে, যারা জানেন, এক ভক্ত আর এক ভক্তকে দেখলে এই হৃদয়ে আলিঙ্গন করে। কেন জানেন? এগুলো বাবা নদিয়া, মুর্শিদাবাদ, মালদাহ, বাংলাদেশে যখন কীর্তনে যাই না, ভক্তরা এমন আপ্লুত হয়ে যায়, এক ভক্ত যদি কাঁদে আর এক ভক্ত হৃদয়ে ধরে। কেন জানেন? আমার হৃদয়ে যদি ভক্তি না থাকে, যদি একটু আপনাকে আমি পরশ করি, আপনার ওই ভক্তি কিঞ্চিত আমার হৃদয়ে আসে।
রাধে গো
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
ও গো প্রেমময়ী রাধে গো, একেবারে বলে দাও রাধে, আমি কোথা গেলে
বলো
আমি কোথা গেলে তেমন শুদ্ধ ভকেতে, এমন ভকেতে চরণ পাব।
রাধারানী বললেন তুমি ভক্তের পায়ে ধরো। তো বাবা ঠাকুর, আমার ভগবান ভক্তের পায়ে ধরবে, সে কি যেমন তেমন ভক্ত হলে হয়? এই আমাদের মতো, আমাদের মানে আপনাদের কাউকে নয়, আমি আমার সম্প্রদায়, এদের চরণ ধরলে ভক্তি আসবে না। ভক্তি যদি পেতে হয় তাহলে ভগবান ভাবছে আমি কোন ভক্তির চরণ ধরবো, আর কোন ভক্তির চরণ ধরলে তবে ভক্তি আসবে। ভগবান বাবা সারা বৃন্দাবনে খুঁজতে বার হয়েছে প্রকৃত ভক্ত, পাচ্ছে না বৃন্দাবন। আর যখন পেল না, ভগবান ভক্ত খোঁজার ছলা করে একটা জায়গায় এসে দাঁড়িয়েছিল, যে জায়গাটা হলো বাবা হস্তিনাপুর।